ব্যস্ত জীবনে সময়ের অভাবে এখন আর ঘন্টার পর ঘন্টা পিঠা বানানো সময় হয় না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তাই আজকে আমি রেডিমেড চুই পিঠার প্যাকেট দিয়ে খুব সহজে দারুণ সুস্বাদু চুই পিঠা বানিয়ে দেখাবো। বানানোর কোনো ঝামেলা নেই, খুবই কম সময়ে দারুণ মজার এই পিঠা বানানো যায়। আপনারা এই রেসিপি ফলো করে বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ পারফেক্ট এবং খুবই মজার পিঠা বানাতে পারবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আমি হাতে তৈরি করা আর এক ধরনের চুই পিঠার রেসিপি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এই চুই পিঠা বানানোর জন্য সর্বপ্রথম আমাদের প্রয়োজন হবে এরকম চুই পিঠার একটা প্যাকেট। তো আপনারা এটা যে কোনো দোকানেই পেয়ে যাবেন এরকম চুই পিঠার প্যাকেট কিনতে। তো আপনারা যতটুকু রান্না করবেন সেই হিসাবে কেটে নেবেন। তো আমি একটা ছোট বাটিতে এভাবে ঢেলে নিচ্ছি। এই বাটিতে এক বাটি আমি রান্না করব। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিয়ে রান্না করতে পারেন। এটার একটা বড় টিপস হলো অল্প একটু রান্না করলে অনেক বেশি হয়ে যায়। এদিকে একটা প্যানে সামান্য পরিমাণ পানি বলক তুলে নিব। বলক হয়ে গেলে চুই পিঠাটা ঢেলে দিব। খুব বেশি রান্না করতে যাবেন না, মাত্র দুই মিনিট রান্না করে নিলেই হবে। অনেক বেশি সিদ্ধ হয়ে গেলে এটা গলে যেতে পারে, এজন্য খুবই কম সময় রান্না করে নেবেন। এটা হয়ে গেছে, আমি একটা ছাঁকনির সাহায্যে ঢেলে নিচ্ছি। আর এটা গরম অবস্থায় সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি ঢেলে দিতে হবে, তাহলে দলা পেকে যাবে না, একটি আরেকটির সঙ্গে গায়ে লেগে থাকবে না। তো এভাবে পানি বেশি করে দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি একটা প্যানে দুই লিটার দুধ আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। খুব ভারী সর পড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দুধটা যত ঘন হবে এই পিঠার টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। এখন কিছু গোটা মশলা অ্যাড করব। ছোটো এলাচ কয়েকটা, দারচিনি দুইটা লং। ছোটো এলাচের মুখগুলো অবশ্যই ফেটে দিবেন, তাহলে ঘ্রাণটা বেরিয়ে আসবে। সেই সঙ্গে দুটো তেজপাতা অ্যাড করলাম। এখন সবগুলো ভালো করে চামচ দিয়ে আমি নেড়ে নিব। এবার দুধটাকে আরও ভারী এবং আরও টেস্টি করার জন্য এক বাটি গুঁড়ো দুধ অ্যাড করলাম। এরপর মিষ্টির জন্য এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করছি, আপনারা ইচ্ছা করলে চিনিও অ্যাড করতে পারেন। তো কনডেন্স মিল্কটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে।
তো সবগুলো দেয়া শেষ। এখন চামচ দিয়ে আবারও আমি সবগুলো নেড়ে দিচ্ছি। যখন একটা বলক চলে আসবে ঠিক সেই মুহূর্তে চুই পিঠাগুলো ঢেলে দিবেন। অনেকেই এই চুই পিঠাটা সিদ্ধ করে নেন না, সরাসরি দুধে ঢেলে দেন। এটা আমার কাছে ভালো লাগে না। আমি হালকা সিদ্ধ করে নিয়ে দুধে ঢেলে দিয়েছি, তাহলে আমার কাছে বেশি স্বাদ মনে হয়। তো চিনিটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। এরপর আগে থেকে যে ছোটো এলাচ, তেজপাতা এগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি, কারণ পিঠা খাওয়ার সময় দাঁতের লাগলে পুরো পিঠা খাওয়ার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। অনেকেই আমাকে বলেন যে পিঠার মধ্যে গুড়টা দিলে ফেটে যায় বা ছানা হয়ে যায়। এটার গুরুত্বপূর্ণ একটা টিপস হলো, গুড়টা সরাসরি দিতে যাবেন না, গুড়টা একটু পানি দিয়ে ভালো করে জাল করে নিয়ে ঠান্ডা করে নেবেন, এরপর দিবেন, যেটা আমি করেছি। এবং দেখুন গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গেই এর কালারটা খুবই সুন্দর হয়েছে। আমি সুন্দর একটা লুকের জন্য গুড়টা অ্যাড করেছি। এখন সবগুলো ভালো করে আমি নেড়েচেড়ে নিব। আমার চ্যানেলে আরও অনেক মজার মজার পিঠার রেসিপি আছে, আপনারা মমতাজ কিচেন লিখে সার্চ দিবেন, তাহলেই সব পেয়ে যাবেন। এই পর্যায়ে আপনারা ফ্রেশ নারিকেল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই পিঠাটা খেতে আরও বেশি টেস্টি হবে। ভালো করে নেড়েচেড়ে যেতে হবে। ইতিমধ্যে আপনারা যারা আমার রেসিপি ফলো করে রান্না করেছেন তারা তো জানেনই আমার রেসিপি কতটা পারফেক্ট ও মজার হয়। পিঠা রান্নার একদম শেষ পর্যায়ে এসেছি। এই পিঠাটা খুব ভারী করা যাবে না, একটু পাতলা অবস্থায় নামিয়ে ফেলতে হবে, কারণ ঠান্ডা হলেই এমনিতেই ভারী হয়ে যাবে। তো এই পিঠাটা আরও সুস্বাদু করার জন্য একদম শেষ পর্যায়ে আমি গুঁড়ো দুধ এক বাটি অ্যাড করলাম, সেই সঙ্গে বাদাম কিশমিশ অ্যাড করলাম। দেখুন দেখতেই কতটা আকর্ষণীয় লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই মজার ছিল। আমার বাসায় হঠাৎ যদি কোনো মেহমান আসে, আমি এই পিঠাটা দ্রুত বানিয়ে খেতে দেই, তারা খেয়ে খুবই প্রশংসা করে। তৈরি হয়ে গেল দারুণ মজার চুই পিঠা। এই পিঠা সময় থাকলে রাতে বানিয়ে রাখবেন, সকালে খাবেন, ঠান্ডা ঠান্ডা খেতে অনেক ভালো লাগে। আর সময় না থাকলে আপনারা বানিয়ে সঙ্গে সঙ্গেও খেতে পারেন। আমার বাচ্চাদেরও খুবই পছন্দের এই পিঠা, পার্সোনালি আমারও এই পিঠা খেতে খুবই ভালো লাগে। এই পিঠা শীতের সকালের নাস্তা কিংবা বিকালের চা, যে কোনো সময়ের জন্য পারফেক্ট একটি খাবার। কম সময়ে বেশি স্বাদ, একবার খেলে তাই বারবার বানাতে ইচ্ছে করবে। এই পিঠা বানানো কত সহজ তা তো আপনারা দেখেই বুঝেছেন। এই পিঠা বানালে খেতে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, এরকম মজার ও ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি পেজ থেকে দেখে থাকলে প্লিজ ফলো দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।